হাই হাই, এইটা আবার কি জিনিস? এদিকে খাওয়াও যায়, আবার গালেও দেওয়া যায়। I am তো অবাক, আমার মুখে নাই জবাব। জিনিসটা বললাম একদমই ইউনিক আর দেখতেও অনেক বেশি সুন্দর। দেখতে সুন্দর আর ইউনিক হইলে বললাম একদমই চলবো না, ব্যবহার করলে বোঝা যাবে আসলে কতটা ভালো। Oh my God, I am তো পুরাই অবাক। ভাই রে ভাই, এত সুন্দর, একদমই ন্যাচারাল। এটা বললাম orange colour shade, waterproof, long lasting, bare ফেসেও তোমরা অ্যাপ্লাই করতে পারবা। তো এখন তোমাদের দেখাবো পার্পেল কালারটা। হাই হাই, আমারে কেউ ধরো। জাস্ট একটা সোয়াচে এত পিগমেন্টেড। কালারটা বললাম মারাত্মক লেভেলের সুন্দর, ব্লেন্ড করার পরে একদম স্মুথ ফিনিশিং চলে আসে। তো এখন তোমাদের হট পিঙ্কটা সোয়াচ করে দেখাবো। যারা হাজার ব্লাশ অন অ্যাপ্লাই করার পরেও কিছুক্ষণ পরে গায়েব হয়ে যায়, তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নিবা, কারণ তুমি যে পর্যন্ত না উঠাইবা এটা উঠবে না একদমই, এতটাই লং লাস্টিং। তার মধ্যে আবার waterproof। Waterproof lipstick, foundation, powder অনেক কিছু দেখাইছি, বাট এই প্রথমবারের মতো তোমাদের ওয়াটারপ্রুফ ব্লাশ অন দেখাইতেছি। এটা যদি বাসায় তোমরা র ফেসে বা বেয়ার ফেসে অ্যাপ্লাই করো, একদম হালকাভাবে মনে হইব তোমার গালটাই ওই রকম পিঙ্ক কালার। জাস্ট গ্লোটা দেখো, একদমই জোস একটা প্রোডাক্ট। চাইলে তুমি ন্যাচারালও রাখতে পারবে, একটু বেশি দিলে একটু হেভি হয়ে যাবে। এটা বললাম আরেকটা শেড। জাস্ট এই প্রোডাক্টটা দেওয়ার পরে যদি তুমি ফাউন্ডেশনও দাও, খুবই সুন্দর একটা গ্লো দিবে। বেয়ার ফেসে প্রথমে অ্যাপ্লাই করে তারপরে আমি ফাউন্ডেশন দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর গ্লো। তোমরাই দেখো আমার গালগুলো একদমই বেবি বেবি পিঙ্ক পিঙ্ক লাগতেছে, ন্যাচারালি মনে হচ্ছে আমার গালগুলো এইরকম। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। ফাউন্ডেশন দেওয়ার পরে এই ব্লাশটা দিলে আরো বেশি সুন্দর লাগে। এন্ড তোমরা এটা লিপেও দিতে পারবে, শুধুমাত্র চিকে না, লিপেও দিতে পারবে। এন্ড লং লাস্টিং, যে পর্যন্ত তুমি না উঠাবে এটা একদমই উঠবে না, ওয়াটারপ্রুফ। এই চারটা শেড অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ তাড়াতাড়ি অর্ডার করে ফেলো Lima Creation Facebook পেজে।